এখন আপনারা দেখছেন জ্যোতির রান্নাঘর। দেখুন, আজ আমি রান্না করার জন্য একেবারে কড়াই গ্যাসে বসিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। এবার কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব সাদা তেল। দেখুন, আমি কিন্তু এখানে একদম সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব এক চিমটি পরিমাণে হিং। হিং দেওয়ার সাথে সাথেই দিয়ে দেব এখানে কুচিয়ে রাখা রসুনগুলো। সাথে থাকুন, দেখতে থাকুন, বুঝতে পারবেন কি বানাতে চলে। রসুনটা সামান্য হালকা নরম হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ কুচোনো আর কাঁচা লঙ্কা কুচোনো। এখানে আমি মাঝারি সাইজের দুখানা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। নুনের স্বাদ সকলের সমান হয় না, আপনার আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। পেঁয়াজটা 5 মিনিট মতো নেড়ে নিয়েছি, দেখুন নরম হয়ে গেছে। দিয়ে দেব হলুদ। হলুদটা আমি এখানে কালারের জন্য দিয়েছি। দিয়ে দেব ধনের গুঁড়ো। দিয়ে দেব কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব সামান্য পরিমাণে আমচুর পাউডার। দেখুন, এইগুলো না দিলে এটা ভালো লাগবে না, তবে এটা দিলে স্বাদটা খুব ভালো হবে। বাচ্চারা যদি খায় এটা, তবে ঝালের পরিমাণটা এখানে কমিয়ে দেবেন। দিয়ে দেব দুখানা বয়েল করে রাখা আলু। এবারে আলুটা আমি খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। আলুটা এখানে খুব ভালোভাবে ভাজতে হবে যাতে সম্পূর্ণ মশলার সাথে মিশে যায়, কেননা এই আলুটার উপরেই নির্ভর করছে আপনাদের এই বিকেলের স্ন্যাক্সটা বা মর্নিং টাইম ব্রেকফাস্টটা কীরকম ধরনের খেতে হবে। দেখুন, সম্পূর্ণ আলুটা হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আলুটা ঠান্ডা করে নেব। দেখুন, এখানে আমি পাউরুটিগুলো ঠিক এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি একটা বাটি বসিয়ে, আর কাটা অংশগুলো আমি ফেলবো না, ওটা পরে আমি ব্রেড ক্যাম্প বানিয়ে নেব। আলুটা এখানে ঠান্ডা হয়ে গেছে। আলুটা আমি এখানে ঠিক ব্রেডের ওপরে ধীরে ধীরে পুরের মতন করে আটকে নেব। ঠিক এইভাবে দিতে হবে। এটা আপনারা চাইলে সকালবেলার জলখাবারেও খেতে পারবেন। একটুখানি যদি বানিয়ে নেওয়া যায় এইভাবে পুরটা, ভীষণ সুস্বাদু খেতেও হয় আর খুব ভালোও লাগে। দেখুন, আমি একটা ঠিক এইভাবে লাগিয়ে নিয়েছি। এইভাবেই আমি দ্বিতীয়টাতেও লাগিয়ে নেব। দিয়ে দেব কিছুটা পরিমাণে চিজ গ্রেট করে। চিজ দিলে পরে এটা খেতে আরও সুস্বাদু হয়ে যায় আর ভালোও লাগে। আপনারা চাইলে এখানে চিজটা স্কিপ করতে পারেন, তবে চিজটা দিলে এটা একটু বেশি ভালো হবে। আমি দ্বিতীয়টাতেও ঠিক এইভাবে দিয়ে দেব। দেখুন, এবারে এই যে দুটো ব্রেড রেখেছি, এর ওপরে আমি আলগা হাতে ঠিক এইভাবে প্রেস করে দেব, যাতে সুন্দরভাবে এটা এর সাথে সেট হয়ে যায়।
দেখুন, ঠিক এই রকম ধরনের এটা করে নিতে হবে। এখানে আমি ননস্টিকের ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি। দিয়ে দেব সামান্য পরিমাণে সাদা তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু বাটার। বাটারটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত সাদা তেল দিয়ে যদি বাটারটা তার মধ্যে দেওয়া হয় তাহলে পরে বাটারটা পুড়ে যায় না। এটা ছোট্ট একটা টিপস আপনাদের জন্য। এইবারে আমি এইগুলো একে একে এখানে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম রাখতে হবে। এবারে আমি দুটো পিঠই ঠিক এই রকমভাবে ভেজে নেব যাতে একটু লালচে ব্রাউন হয়। দেখুন কত সুন্দর হয়েছে। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু প্রথমে বাড়িয়ে দেওয়ার পর তারপরে কমিয়ে দিতে হবে। দুটো পিঠই রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা আমি নামিয়ে নেব। এখানে নিয়েছি আমি কিছুটা পরিমাণে দেখুন ঝুরি ভাজা। এটা হাত দিয়ে ঠিক এইভাবে ভেঙে নিতে হবে যাতে এটা একদম একটু ঝুরঝুরা টাইপের আরও হয়ে যায়। এবারে আমি একটা করে ব্রেড ঠিক এইভাবে নিয়ে এখানে যে সসটা রেখেছি দেখুন, এই সসটা আমি এইভাবে গায়ে লাগিয়ে নেব। দেখুন, তারপরে ঠিক এই ঝুরি ভাজার মধ্যে এইভাবে একটু বসিয়ে নিতে হবে। আলগা প্রেস করলেই এটা ঠিক এই রকম ফুলের মতন বসে যাবে। দেখুন, আমি দ্বিতীয়টাও ঠিক এইভাবেই করে দেখুন রেডি হয়ে গেল আজকের চিজি স্টাফিং ব্রেড, যেটা আমরা সকালেও খেতে পারি এবং বিকেলবেলা ইভিনিং স্ন্যাক্স হিসেবেও খেতে পারি। এটা ভীষণ সুস্বাদু খেতে হয়। এর সাথে লাল সস আর এখানে মেয়োনিজ নিয়ে নেওয়া হয়েছে। আশা করব আপনাদের আমার এই ভিডিওটি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন একটু। আর আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য।